বন্ধুরা, একদিনেই ত্বককে খুব ফর্সা উজ্জ্বল চকচকে করে নিতে চাও? তাহলে বাড়িতে ঘরে বসেই নিজেই করে নাও এই থ্রি স্টেপ besan facial. এই গরমে এই থ্রি স্টেপ besan facial তোমাদের ত্বককে খুব তাড়াতাড়ি উজ্জ্বল ও ঝকঝকে করে।
নমস্কার বন্ধুরা, আমি টুম্পা আর টুম্পাস টুকিটাকি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আর সবার প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, গলার অবস্থা একদম ভালো নেই, কারণ চার থেকে পাঁচ দিন জ্বরে আমি ভুগেছি, গলা ব্যথায়, গলা প্রচণ্ড ব্যথা, গলা বসে গেছে, তবু তোমাদের জন্য ভিডিও নিয়ে এসেছি। তো চলো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা গরমের খুব ভালো ফেসিয়াল শেয়ার করছি, সেটা হচ্ছে বেসন দিয়ে। বেসন দিয়ে আমরা থ্রি স্টেপে কি করে গরমের একটা ফেসিয়াল তৈরি করব সেটাই আজকে তোমাদের করে দেখাবো। গরমে থ্রি স্টেপ besan facial, এটা তোমরা করে দেখো, খুব ভালো একটা রেজাল্ট পাবে। বেসন এমন একটা জিনিস প্রত্যেকটা আমাদের ঘরে পাওয়া যায়, এছাড়াও না ঘরে যদি না থাকে পাড়ার দোকানেও কিনতে পাওয়া যায়। তারপরেও যদি বেসন কী জিনিস তোমরা যদি না জেনে থাকো, ছোলার ডাল গুঁড়ো করে নিয়েও সেটা দিয়েও বেসন তৈরি হয়। এছাড়া মটরের ডাল তৈরি মানে গুঁড়ো করেও কিন্তু বেসন তৈরি হয়। আর এছাড়া যে কোনো পাড়ার মুদিখানা দোকানেও কিন্তু বেসন পাওয়া যায়। আর আমাদের প্রত্যেকের ঘরেই তো কম বেশি বেসন থেকেই থাকে, তাই না? আর আমি এই সব ধরনের ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ দেখো সবাই কিন্তু সব কিছু কিনতে পারে না, না সবাই যদি সব কিছু কিনতে পারতো তাহলে তো হয়েই যেত, তো সবার হয়তো কেনা পসিবল হয় না। সেই কারণে ঘরে থাকা ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েই আমরা কি করে আমাদের ত্বকের যত্ন নেব, চুলের যত্ন নেব, আমি কিন্তু সেই ধরনের ভিডিওগুলোই তোমাদের দেখানোর চেষ্টা করি। এই বেসন দিয়ে থ্রি স্টেপ ন্যাচারাল ফেসিয়াল একদম ইজিলি বাড়িতে করে নিতে পারো। এটা তোমাদের মুখের দাগ ছোপ, কালচে মেচতা, সানট্যান সব কিছু রিমুভ করবে, কালচে ভাব থেকে শুরু করে সব কিছু কিন্তু রিমুভ করে ত্বককে কিন্তু একদম উজ্জ্বল করে তুলবে এবং ফর্সা করে তুলবে। সপ্তাহে দু থেকে তিন দিন তোমরা কিন্তু বাড়িতে এই বেসন ফেসিয়ালটা করে নিতে পারো, একটা ইনস্ট্যান্ট খুব ভালো রেজাল্ট পাবে। ইভেন আমি কিন্তু নিজেও আমার জন্য বাইরের কোনো দামি দামি ক্রিম বলো বা পার্লারে গিয়ে ফেসিয়াল বলো, আমি কিন্তু সেরকম কিছুই করি না, না কোনো সিরাম লাগাই। আমি কিন্তু এই ঘরে থাকা জিনিসগুলো দিয়েই ছোট ছোট ফেস প্যাক বানিয়ে বা ফেসিয়াল বানিয়ে দিয়েই কিন্তু আমার স্কিনকে আমি আগের থেকে অনেকটা বেশি ভালো করতে পেরেছি। তো চলো দেখে নিই এই গরমে বেসন দিয়ে থ্রি স্টেপ ফেসিয়াল আমরা কিভাবে করব।
যেহেতু এটা আমাদের থ্রি স্টেপ besan facial, সেই কারণে এটাকে কিন্তু আমরা তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমেই নিয়ে নিলাম এক চামচ বেসন আর এক চামচ কাঁচা দুধ, আর তার সঙ্গে নিয়ে নেব কিছুটা পরিমাণ গোলাপ জল। তা তোমরা যদি কাঁচা দুধ না থাকে সেখানে কিন্তু চাল ধোয়া জলটা ব্যবহার করতে পারো। চাল ধোয়া জলও মুখের ক্লিনজিংয়ের জন্য ভীষণভাবে উপকারী। তা তিনটা জিনিস খুব ভালো মতো মিশিয়ে নিলাম, বেসন, কাঁচা দুধ আর হচ্ছে কিছুটা পরিমাণ গোলাপ জল। তিনটে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে আমার মুখটাকে এমনি নর্মাল জল দিয়ে আমি ধুয়ে চলে এসেছি। এই এটাকে এখন খুব ভালো মতো মুখের মধ্যে লাগাবো। এটাকে নিয়ে ভালো মতো রাফ করে রাফ করে লাগাবো, মানে এটা হচ্ছে ক্লিনজিংয়ের কাজ করবে, যেভাবে আমরা ফেস ওয়াশ করে থাকি সেইভাবেই। দেখো ভালো মতো ডলে ডলে করছি। আর শুধু মুখে না, আমি সবসময় এটা বলি, মুখের সঙ্গে কিন্তু অবশ্যই গলাটাকেও পরিষ্কার করতে হবে, কারণ মুখ আর গলাটা কিন্তু আমাদের সঙ্গে একসঙ্গেই লেগে থাকে। তোমার মুখটা পরিষ্কার থাকবে, গলাটা পরিষ্কার থাকবে না, কালো থাকবে, দেখতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো দেখো নাকের চারপাশ দিয়ে শুরু করে, হ্যাঁ, ঠোঁটের চারপাশ দিয়ে শুরু করে যেখানে কালো দাগগুলো বেশি থাকে সেই জায়গাগুলো কিন্তু আমি বেশি করে পরিষ্কার করছি। এটা আমাদের খুব ভালো ক্লিনজিংয়ের কাজ করবে। তো মোটামুটি এক মিনিটের মতো এটা দিয়ে ক্লিনজিং করে নিলাম। এবার এটাকে মুখ ধোয়ার দরকার নেই, একটা রুমাল নিয়ে নিয়েছি আমি, ভেজা রুমাল, সেটা দিয়ে মুখটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখো একটা জাস্ট ক্লিনজিং করেছি, তাতেই মুখ কতটা পরিষ্কার হয়ে গেছে। কাঁচা দুধ ক্লিনজিংয়ের জন্য ভীষণভাবে উপকারী, আর তার সঙ্গে তো বেসন আছেই আর গোলাপ জল। আর তোমরা চাইলে এখানে গোলাপ জলটা স্কিপ করতেও পারো। তো দেখো একটা জাস্ট ক্লিনজিং করেছি, তাতেই মুখ কতটা পরিষ্কার লাগছে। তো খুব ভালো মতো ওই ভেজা রুমালটা দিয়ে মুখটা পরিষ্কার করে নিলাম। এবার আমরা আসবো সেকেন্ড স্টেপে। সেকেন্ড স্টেপে আমরা কি করব চলো আমরা দেখে নিই। সেকেন্ড স্টেপে নিয়ে নিলাম এক চামচের মতো চালের গুঁড়ো, আর এর সঙ্গে নিয়ে নিলাম দু তিন চিমটের মতো ওই হলুদের গুঁড়ো। এর এখানে আমি রান্নার হলুদটা ইউজ করেছি, কস্তুরি হলুদটাও চাইলেও তোমরা ব্যবহার করতে পারো। আর রান্নার হলুদ যদি ব্যবহার করো তাহলে ওই দু তিন চিমটের মতনই ব্যবহার করবে। তার সঙ্গে নিয়ে নিলাম এক চামচের মতো নারকেল তেল। তো এবার ভালো মতো মিশিয়ে নিচ্ছি, আর এর সঙ্গে কিছুটা পরিমাণ গোলাপ জল মিশিয়ে নিব। মিশিয়ে খুব ভালো মতো একটা থকথকে পেস্ট তৈরি হয়ে গেল। আর আমি না এখানে খুবই অল্প পরিমাণে করছি, কারণ আমার মুখের যতটুকু আমি লাগবে ততটুকু পরিমাণে করছি। তো এটা চাইলে কিন্তু তোমরা হাতে, গলায়, সব ঘাড়ে, সব জায়গাতেই ব্যবহার করতে পারো। তো দেখো একটা থকথকে পেস্ট হয়ে গেল। আর এটা দিয়ে না আমরা কিন্তু স্ক্রাবিং করব। তো তোমরা জানো চালের গুঁড়ো স্ক্রাবিংয়ের জন্য কতটা উপকারী। তার সঙ্গে নারকেল তেলটা দিলে কি হবে, মুখের যে একটা ময়শ্চারাইজার সেটা ধরে রাখবে। তো এবার এটাকে খুব ভালো মতো মুখে লাগিয়ে নিব। এটা কিন্তু মুখে লাগিয়ে রাখার দরকার নেই, ওই মুখে লাগিয়ে খুব ভালো মতো রাফ করে করে স্ক্রাব করতে হবে। ওই যেভাবে আগের বার করলাম ক্লেনজিংটা ঠিক সেভাবেই ওই মুখে গলায় খুব ভালো মতো স্ক্রাব করে নিতে হবে। আর এটাতে না হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস সব কিন্তু বেরিয়ে যাবে। যে কোনো ফেস প্যাক লাগানোর আগে বা ফেসিয়াল করার আগে কিন্তু মুখটাকে ক্লিনজিং করা, মুখটাকে স্ক্রাবিং করা ভীষণভাবে জরুরি। তো দেখো আমি কিন্তু খুব ভালো মতো রাফ করে করে এটাকে আমি ঘষে ঘষে ওই মানে স্ক্রাবিং করে নিচ্ছি। এবার ওই একই সেম প্রসেসে রুমালটাকে ভিজিয়ে নিয়ে আমি এটাকে মুছে নেব। আমি কিন্তু এটাকে মুখ টুক কিছু ধুবো না, কিছুই না, ওই রুমাল ভিজিয়ে মুখটাকে পরিষ্কার করে নেব। তো দেখো খুব ভালো মতো ম্যাসাজ করে নিচ্ছি মুখটাকে। আর এই মুখে যত ভালো ম্যাসাজ করতে পারবে তত কিন্তু ব্লাড সার্কুলেশন বাড়বে, তাতে কিন্তু আমাদের মুখের উজ্জ্বলতাটা আরও বাড়বে। ওই এক মিনিটের মতো করলেই হবে, ব্যাস এক মিনিটের মতো হয়ে গেছে। এবার ওই ভেজা রুমালটা দিয়ে খুব ভালো মতো মুছে নিচ্ছি। তো দেখো একটা ক্লিনজিং করেছি আর একটা স্ক্রাবিং করেছি, তাতেই মুখের উজ্জ্বলতাটা কতটা বেড়ে গেছে তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো।
যে মুখের মধ্যে কতটা গ্লো চলে আসছে। এরপরে তো আসল কাজটা আমাদের বাকি আছে। এই থ্রি স্টেপ ফেসিয়ালটা স্টেপ বাই স্টেপ ফলো করে যদি করতে পারো বন্ধুরা, সত্যি বলছি তোমরা একদম ইনস্ট্যান্ট একটা খুব ভালো রেজাল্ট পাবে। তো চলো এবার আমরা ফাইনাল স্টেপে যাই যে আমরা কী কী করব। যেহেতু এটা আমাদের থ্রি স্টেপ besan facial, সেই কারণে আমাদের কিন্তু বেসনটা ভীষণভাবে ইম্পর্টেন্ট, বেসনটা লাগবেই লাগবে। তো এখানে আমি আবারও দু চামচের মতো বেসন নিয়ে নিলাম আর ওই দু তিন চিমটের মতো কস্তুরি হলুদ নিয়ে নিলাম। আচ্ছা, কস্তুরি হলুদ না থাকলে তো রান্নার হলুদও ইউজ করতে পারো বলেই তো দিলাম। আর লেবুর রস নিয়ে নিলাম ওই তিন চার ফোঁটার মতো। তো তোমাদের যদি লেবুর রসটা ইউজ করতে অসুবিধা হয় বা কারো ব্রণও থেকে থাকে তাহলে লেবুর রসটা স্কিপ করে দিও। লেবুর রসের বদলে তোমরা সেখানে গোলাপ জল ইউজ করতে পারো। আর সেখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ওই অ্যালোভেরা জেল, আবার দিয়ে দিলাম ওই গোলাপ জল। এবার সবগুলো দিয়ে খুব ভালো একটা পেস্ট বানিয়ে নিলাম। তো দেখো একটা থকথকে গাঢ় পেস্ট তৈরি হয়ে গেল। এবার এটা কিন্তু মুখে লাগাতে হবে খুব ভালো মতো। আরও একটা কথা বলে দিই, তোমরা যে কোনো ফেসিয়াল করবে সেটা কিন্তু সূর্য ডোবার পরে করবে, রোদের মধ্যে কিন্তু কোনো ফেসিয়াল করবে না, তাহলে কিন্তু সেটা ভালো না। সব সময় সূর্য ডোবার পরে বিকেলের দিকে বা রাতের দিকে যে কোনো ফেসিয়াল করবে, দেখবে মুখের মধ্যে একটা ভালো গ্লো চলে আসছে আর একটা ভালো রেজাল্টও পাবে। তো এটাকে খুব ভালো মতো মোটা লেয়ারের একটা আমি মুখের মধ্যে লাগিয়ে নেব। লাগিয়ে মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবো। এটা আর ঘষে ঘষে তোলারও ব্যাপার নেই, এটা আমাকে রাখতে হবে মোটামুটি পনেরো থেকে দশ মিনিটের মতো। তো এটা মোটামুটি শুকিয়ে গেলে তারপর তোমাদের আমি আবার দেখাচ্ছি। তো দেখো শুধু মুখে না, আমি কিন্তু গলাতেও অ্যাপ্লাই করে দিয়েছি। তো মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মতো রাখলেই হয়ে যাবে। এই দেখো অনেকটাই আমার শুকিয়ে গেছে। এবার আবারও একটা ভেজা ওই রুমাল দিয়ে আমি এটাকে প্রথমে মুছে নেব ভালো মতো, তারপর হালকা জল দিয়ে আমি ধুয়ে নেব। তো দেখো এই যে একটু কষ্ট হবে যেহেতু শুকিয়ে গেছে, তো রুমালটা যদি একটু ভালো মতো ভেজানো থাকে তাহলে খুব ভালো মতো এটা উঠে যাবে। খুব বেশি ডলার দরকার নেই, খুবই আস্তে আস্তে করবে। তো এই থ্রি স্টেপ বেসন ফেসিয়ালটা কিন্তু দুর্দান্তভাবে কাজ করে। আর বেসন ভীষণ ভালো একটা উপকারী জিনিস, তোমাদের তো বলেই দিলাম। আর বেশ কম বেশি তোমরা সবাই জানো বেসন আজকে থেকে না, সেই আমাদের যুগ যুগ মানে মা ঠাকুমারাও বেসনের ব্যবহারটা করে আসছে, আমরা তাই জেনে আসছি। তো দেখো খুব ভালো একটা রেজাল্ট কিন্তু তোমরা চোখের সামনেই দেখতে পাচ্ছ। ক্যামেরাতে জানি না কতটা কি বুঝতে পারছো, আমি কিন্তু ইনস্ট্যান্ট একটা ভালো রেজাল্ট দেখতে পেয়েছি। আর অবশ্যই এটার পরে একটা তোমরা ময়েশ্চারাইজার লাগাতে পারো, না লাগালেও চলবে, কোনো ব্যাপার না, যেহেতু এটা ফেসিয়াল। আর অবশ্যই কিন্তু সূর্য ডোবার পরে তোমরা যে কোনো ফেসিয়াল করবে, কারণ ফেসিয়াল করার পরে কিন্তু মুখের মধ্যে কোনো সূর্যের তাপ লাগানো যাবে না। তো দেখো কতটা গ্লো করছে আমার মুখটা, জাস্ট একটা ফেসিয়াল করেছি তাতেই। এটা কিন্তু সপ্তাহে যদি বাড়িতে দুদিন করা যায় তাহলে তো আর মানে কোনো কথাই নেই, মানে কী যে ভালো রেজাল্ট পাবে তোমরা নিজেরাই বুঝতে পারবে। মুখ একদম নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছে একটা ফেসিয়ালেই।
তো বন্ধুরা, এই থ্রি স্টেপ besan facial তো তোমরা দেখলে কতটা ইজি আর কতটা হোমমেড, মানে ঘরোয়া জিনিসপত্রগুলো দিয়ে আমি তৈরি করলাম। তো তোমরাও সপ্তাহে দু থেকে তিন দিন এই ঘরোয়া ফেসিয়ালটা করে দেখো। আমি কথা দিচ্ছি এক মাসের মধ্যে তোমরা একটা ইনস্ট্যান্ট খুব ভালো রেজাল্ট পাবে। সঙ্গে সঙ্গে তো একটা রেজাল্ট অবশ্যই, মানে চোখে তো তোমরা ফারাকটা বুঝতেই পারবে। এছাড়াও তোমরা এক মাসের মধ্যে তোমাদের স্কিনকে তোমরা মানে আলাদাই একটা মানে উজ্জ্বলতা তোমরা দেখতে পাবে। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরে একটা সুন্দর ভিডিওর জন্য। Bye bye, tata.